আল্লাহ তাআলা হালাল রিজিক খাবার জন্য কেন বলেছেন? আল্লাহ বলেছেন, "إن كنتم إياه تعبدون।" আল্লাহ বলেন, যদি তুমি আমি আল্লাহর ইবাদত করে থাকো, তাহলে অবশ্যই তুমি হালাল রিজিক খাবে, হারাম খেতে পারবে। আপনি চাকরি করেন, ব্যবসা করেন, ইমামতি করেন, যাই কিছু করেন, যদি আপনার ইনকাম যদি হালাল না হয়, তাহলে আপনার ইবাদত কবুল হবে না। হালাল রেজেক খাওয়া ফরজ, হালাল রেজেক তালাশ করা ফরজ। আমি বলছি না। وعن عبد الله بن مسعود رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: طلب الكسب حلال فريضة بعد الفريضة. হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হালাল সম্পদ, হালাল রোজগার করা ফরজের পরের ফরজ, সব ফরজের, কে বলে সব ফরজের বড় ফরজ, ফরজের পরের ফরজ, মানে নামাজ এরকম ফরজ, হালাল রেজেক খাবার তালাশ করা এটাও কি নফল না, এটা ফরজ। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ কিয়ামতের ময়দানে যখন সবাই উঠবে, উঠার সঙ্গে সঙ্গে ব্যবসায়ীরা উঠবে, শ্রমিকেরা উঠবে, শ্রমজীবীরা উঠবে, চাকরিজীবীরা উঠবে, উৎপাদনকারীরা উঠবে, আপনার ফ্যাক্টরির মালিকেরা উঠবে, খুঁজে খুঁজে খাবার ব্যক্তিরা উঠবে, ইমাম সাহেব, মুসল্লি সবাই উঠবে কি উঠবে না? উঠবে কি না? যেই যেই পেশার মানুষ, সেই সেই পেশার লোকের সঙ্গে সেই ওই দিন কিয়ামতের ময়দানে উঠবে। তবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, التاجر الصدوق الأمين مع النبيين والصديقين والشهداء والصالحين। শোনো আমার উম্মতেরা, তোমরা শোনো, কিয়ামতের ময়দানে ওই সমস্ত নবীদের সঙ্গে, রাসূলদের সঙ্গে, এই পৃথিবীর মধ্যে যারা সৎ ব্যবসা করেছে, সত্য কথা বলেছে, সৎ পথে যারা রোজগার করেছে, তাদের হাশর হবে নবীদের সঙ্গে, সিদ্দিকদের সঙ্গে, সালেহিনদের সঙ্গে। সুবহানাল্লাহ। কাদের সঙ্গে? নবীদের সঙ্গে আপনার হাশর নশর হবে, যদি আপনি পৃথিবীতে মাপে না ঠগান, খারাপ জিনিস দিয়ে ভালো টাকা না নেন, আপনি যদি মানুষকে সেবার সঙ্গে সঙ্গে আপনি যদি মানুষকে যদি আপনি বিশ্বস্ত হতে পারেন, আপনার রেজিকের কোনো অভাব হবে না। রেজিকের 100 ভাগের মধ্যে 90 ভাগ বলছেন ব্যবসার মধ্যে বারাকা। কিসের মধ্যে? কিসের মধ্যে? ব্যবসার মধ্যে বরকত। আর 10 ভাগ হচ্ছে উৎপাদন, চাকরি বাকরি, এটা সেটা।
প্রত্যেক নবীরা ব্যবসায়ী ছিলেন। কি ছিলেন? কি ছিলেন? ব্যবসায়ী ছিলেন। তবে যারা অসৎ ব্যবসায়ী, তাদের হাশর নশর নবীদের সঙ্গে হবে। যারা মজুতদারি, যারা মানুষদেরকে বিপদের মধ্যে ফেলে টাকা রোজগার করে, তাদের হাশর নবীদের সঙ্গে হবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা তাইয়্যিবুন লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিবা, ওয়া ইন্নাল্লাহা আমারাল মুমিনিনা বিমা আমারা বিহিল মুরসালিন, ফাকালা ইয়া আইয়ুহার রাসূল কুলু মিনাত তাইয়্যিবাতি ওয়া আমালু সালিহা। শোনো, আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক নবীকে, কারণ আল্লাহ নিজে পবিত্র, আল্লাহ গ্রহণ করেন কোনটা? পবিত্র আল্লাহ গ্রহণ করেন। আর আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক নবীদেরকে তিনি অর্ডার করেছেন, হে আমার রাসূলেরা, আপনারা কি খাবেন? আপনারা হালাল রিজিক খাবেন, হারাম ভক্ষণ করবে।